মাছগুলো কি বসে দিয়ে মারলে, লবণ দিয়ে মারলে?
হ্যাঁ, তুমি তেল দাওনি?
কম দিয়েছি একটু আজকে, যেহেতু হসপিটালে পাঠাবো তো মাকে, ওর জন্য।
1 কিলো সর্ষের তেল, 1 কিলো কি 5 কিলো?
থাক থাক থাক, শোনো পরে কথা হবে, ঠিক আছে, tata. Hello everyone, welcome back to my channel. দেখো বাইরের অবস্থা, এখন বাজে হচ্ছে 6টা। দেখেছো পুরো কুয়াশা ভরা সকাল পুরো। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে সকালবেলা আমি বেরাচ্ছি।
সকাল সকাল আজকে রেডি করেছি তোমাকে, চলো দেখো ঠান্ডাটা কেমন লাগে।
সত্যি ঠান্ডা লাগছে, আমার সকালবেলা বেরাতে একটুও ভালো লাগে না, কিন্তু কি করব।
কথাটা ভাল লাগে না, না ভালো লাগে না।
ওহ আমি বলবোই, যেটা আমার ভাষা আমি সেটাই বলবো। দিয়ে এবার কি বলো তো, মেন ব্যাপার হচ্ছে ছেলের স্কুল নেই তো, ওর জন্য ভাবলাম সকালবেলায় তোর দাদাভাইয়ের সাথে চলে যায়, আবার একা একা যাব।
আবার একা একা যাব, অনেক কাজের প্রেশার, সেটা বলো।
হ্যাঁ প্রেশারও আছে একটু আজকে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
ফাইনালি জিমে চলে এসেছি, আর আসার পরে আমি এখনও আমার ওয়ার্কআউট শুরু করিনি। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু তোমাদের দাদাভাই ওয়ার্কআউট একদম টাইম মাফিক শুরু করে দিয়েছে। আর আমার ট্রেনার আসতে একটু লেট হবে, তাই ভাবলাম যে এখন থেকে নিজে নিজে খাটবো, আবার ট্রেনার আসবে তখন খাটাবে। আমি তো একটু কুড়েই আছি, তোমরা সবাই জানো। চলো এবার বাড়ি যাওয়ার পালা। তোমাদের দাদাভাইয়ের ড্রেস আপ করছে, আর তোমাদের দাদাভাইকে বললাম ভালোই তো পাম নিয়েছে। তোমাদের দাদাভাই বলছে কোথায় পাম নিয়েছে, বলে একটুখানি বাইসেপটা দেখিয়ে দিল।
চলো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। শরীরটা আমার অনেকটাই খারাপ, কিন্তু তবুও কালকে সানডে বলে চলে এসেছি। কত দায়িত্ববান আমি, দেখেছো?
হ্যাঁ।
চেস, এটা খাই, এটা বেশি ভালো লাগছে। কেমন বলতো, পুরো একদম ওই ঘরে যেরকম ইডলি হয় ওরকম দারুণ খেতে। আমাদের এখানে বাস স্ট্যান্ডে নতুন, বেশি দিন হয়নি বলাটা ভুল, 10 মাস হয়ে গেছে ইডলিটা বানায়। কিন্তু আমি প্রথম খেয়েছি হচ্ছে যেদিন আমার জন্মদিনে ফুল আনতে গেছিলাম সেদিন। এত টেস্ট না বলে বোঝাতে পারবো না। দেখো ছোট বাবাটা এসেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই কেন নিয়ে এসেছিস মামা? এটা কে?
কিটিটা কে রে?
কে?
ওকে দুধ খাওয়া কিটি।
কিটি সোনা, সোনা, দেখো
কুচু।
থাক থাক থাক, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।
হ্যাঁ তুমি কেন কেন?
শীতকালে বিছনার চাদর খুব নোংরা হয়, তাই এই ঘরের চাদরটা পাল্টে দিলাম। আর এই ঘরেরটা পাতিনি, এই ঘরেরটা কালকে।
আর এদিকে দেখো আমার সনটা খেতে বসেছে, কি দিয়ে?
এক চামচি ঘি, 4টে ডিম আর একটা কুচো পেঁপে, এই দিয়ে।
পেঁপে। তুমি এমন ভাবে বললে সেই ভাইরাল দাদার কথার মতো লাগছিল পরোটার। মাছগুলো কি বসে দিয়ে মারলে, লবণ দিয়ে মারলে?
হ্যাঁ, নাহলে কাটা যাবে না, না নাহলে কাটা যাবে না।
হ্যাঁ,
ওইখানে শিঙি মাছ রয়েছে না,
এই বলছি ছেলেকে আবার মাছ ধুতে দিচ্ছ, ছেলেটা ঠান্ডা লেগেছে।
এইভাবে মাছ। ওই যে বারণ করলাম তা সত্ত্বেও দেখো বসে গেছে, কি বলবো
এই ছেলেটা একটু বেশি পাকা। এইদিকে দেখো ছেলে মাছ ধরে নিয়ে এসেছিল, তোমাদের তো বললাম, শিঙ্গি, ল্যাঠা, কই, পেঁপে আর কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছি। এটাই মায়ের জন্য নিয়ে যাব, বিকালে যাব মাকে দেখতে। আর এখন তোমার দাদাভাই ছেলে খাবে, আমি তো খাই না, জীবনেও খাই না। এই যেহেতু এই মাছটা আমি খাই না, সেহেতু এই মাছটা আমি জানি না মানে টেস্টটা কেমন হবে ঝোলের, লবণ টবণ ঠিক হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না।
মানে।
হয়েছে হয়েছে,
সুন্দর হয়েছে।
লঙ্কা দিইনি না, তার জন্য সুন্দর হয়েছে। পেশেন্ট ঝোল তো তুমি ভালোই খাও।
না সেটা কথা না, না আর লাগবে না।
আর একটু ঝোল দেবো?
কত ভাত দিয়েছো গো, এক থালা ভাত হয়ে গেছে।
তাহলে ছেলে খেয়ে নেবে, তুমি খেতে থাকো যদি না পারো তো।
মাছটা তো দিয়েছো ঠিক আছে, বাপরে।
মাছটাও কম দিয়েছি, কত মাছ, এক গাদা মাছ ধরেছে ছেলে, অতগুলো না করলেই হতো মনে হয়।
ওহ
ফ্যানটা চালিয়ে দেবো?
না গো, ঠান্ডা লাগছে, সর্দি জল লেগে আছে সবার, বলছে ফ্যান চালিয়ে দেবো।
করে দিচ্ছি।
তুমি যখনই আমাকে ভাত দেবে না, ওই পাহাড়ের মতো সাজাও যেটা, এরকম এরকম করে গোল গোল করে, ওরকম দেবে না। আন্দাজটা আমিও বুঝি না, তুমিও বোঝো না আমি কতটা খাই, তাই তো? তাই জন্য দেখো ভাত দেখো,
কোনোদিনও একটু বেশি খাও, আবার কোনোদিনও খাও না, তাহলে কি করে বুঝবো? বাবা রে বাবা,
কোনো দিনও বেশি খাই, কোনো দিনও কম খাই, মানে মানে কি হলে বেশি খাই
কোনো জানি না, ওরকম কিছু ব্যাপার নেই তোমার তো, আর ওইসব কোনো ব্যাপার নেই।
তাহলে ভালো হয়ে যাবে।
ভালো হয়েছে?
কিন্তু আইডিয়া করে নুনটা কি করে দাও
তেল দিইনি বলো একটুখানি, এটা বলো যে তেল ঠেল একটু কম দিয়েছি।
তুমি?
দেখো এই বাবা ঝোলটা দেখে তোমার ওই জন্য তো ঢেলে দেওয়ার আগে একটু দেখতে হতো, দেখলেই বুঝতে পারতে।
তুমি তেল দাওনি?
কম দিয়েছি একটু আজকে, যেহেতু হসপিটালে পাঠাবো তো মাকে, ওর জন্য।
1 কিলো সর্ষের তেল, 1 কিলো কি 5 কিলো, তাই না?
থাক থাক থাক, শোনো পরে কথা হবে, ঠিক আছে? টাটা। এই দেখো খাচ্ছে তো, পরে কথা হবে।
হ্যাঁ।
তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, ছেলেকে খেতে দিলাম। চলো টাটা, বাই বাই।